সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হোসেন নাজম। আজকে কথা বলবো ডিএইচএমএস এর ফার্স্ট ইয়ারের ম্যাটেরিয়া মেডিকা সাবজেক্টের অন্তর্ভুক্ত বোরাক্স ওষুধটি নিয়ে। বোরাক্স ওষুধটি ডিএইচএমএস এর সিলেবাসে থাকায় আমি সেই আঙ্গিকে এই ওষুধটি নিয়ে কথা বলবো। আজকের আলোচনায় থাকছে বোরাক্স ওষুধের উৎস, এর মূল বৈশিষ্ট্য, মানসিক লক্ষণাবলী, নির্দেশক লক্ষণ, তাছাড়া আরও থাকছে উত্তেজক কারণ, মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, তাছাড়া আরও থাকছে কিনুস লক্ষণ, নিশ্চিতকারী লক্ষণ এবং অবশ্যই স্মরণযোগ্য লক্ষণ ও সম্পর্কযুক্ত ওষুধ। আমি বোরাক্স ওষুধের চিত্র তুলে ধরার চেষ্টা করব। হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালটা কি? বেসিক প্রিন্সিপালটা হচ্ছে রোগী চিত্রের সাথে যে ওষুধ চিত্র মিলবে, আমরা যদি সেই ওষুধ প্রয়োগ করে থাকি তাহলে সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। অর্থাৎ আজকের আলোচনার থেকে আমরা বোরাক্স ওষুধের যে চিত্র পাবো সেই চিত্র যদি আমরা হৃদয়ে অঙ্কন করতে পারি তাহলে সফলতার সাথে প্র্যাকটিস জীবনে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারবো। এই কারণেই এই বোরাক্স ওষুধের চিত্র খুব ভালোভাবে হৃদয়ে অঙ্কন করার আমরা চেষ্টা করব। বোরাক্স ওষুধের পূর্ণ নাম হচ্ছে বোরাক্স ভেনেটা, সাধারণ নাম বাইবোরেট অফ সোডিয়াম। এর উপাদান বোরন, অক্সিজেন, সোডিয়াম। সোহাগা নামক এক ধরনের খনিজ পদার্থ হতে বোরাক্স নামক ওষুধটি প্রস্তুত করা হয়। এটা বর্ণহীন ও গন্ধহীন স্বচ্ছ স্ফটিকবৎ পদার্থ অথবা সাদা গুঁড়া জাতীয় পদার্থ। মুখে লাগলে ঠান্ডা অনুভূতি সহ লবণাক্ত ও ক্ষারজনিত স্বাদ অনুভব হয়। প্রাচীনকাল থেকেই স্তন্যদাত্রী মা ও শিশুর মুখের গায়ের জন্য সোহাগা খইয়ের সাথে মধু মিশ্রিত করে এই বোরাক্স ব্যবহার করা হতো। তাছাড়াও প্রসূতির স্তনের নিপলের ক্ষতের জন্য এই বোরাক্স ব্যবহার করা হতো। কারো কারো ক্ষেত্রে উপকার পাওয়া গেছে, আবার কারো কারো ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন হয়েছে। কারণ সে যদি বোরাক্সের রোগী অর্থাৎ বোরাক্সের লক্ষণের সাথে কিছু লক্ষণের সিমিলার হয়ে থাকে তাহলে সে উপকার পাবে। আবার এই বোরাক্সের অতিরিক্ত ব্যবহারের ফলেই অনেকের ক্ষতিরও সম্মুখীন হয়েছে। পরবর্তীতে হোমিওপ্যাথিক রীতিতে শক্তিগত এই বোরাক্স ওষুধটি খুবই কার্যকরী এবং এর ব্যবহার প্রায়ই পরিলক্ষিত হয়। বোরাক্স ওষুধের মূল বৈশিষ্ট্য কী? বোরাক্স ওষুধের মূল বৈশিষ্ট্য হচ্ছে, আমরা জানি ক্রনিক ডিজিজের পিছনে যে অন্তর্নিহিত কারণটি থাকে তা হচ্ছে মায়াজম। আর এই বোরাক্স ওষুধটি সুরিক, সাইকোটিক, টিউবারকুলার পেশেন্টের উপর খুব প্রমিনেন্টভাবে কাজ করে থাকে। বোরাক্স ওষুধটি উভয় কাতর, অর্থাৎ সে গরমও সহ্য করতে পারে না এবং শীতও সহ্য করতে পারে না। এটি পলিকেস্ট ওষুধ। বোরাক্স ওষুধটি আমরা ডান দিকের আক্রমণের প্রবণতা দেখতে পাই।
এবং ক্রনিক রোগে সাধারণত বেশি ব্যবহার হয়। নারী ও শিশুদের ক্ষেত্রে বেশি প্রয়োজন হয়। বোরাক্স ওষুধের আমরা শরীরের উপরের দিকে ডান পাশে এবং নিচের দিকে বাম পাশে আক্রমণের প্রবণতা বেশি থাকে। অর্থাৎ শরীরের উপরের দিকে যেমন কারো মাথা ব্যথা হয়েছে, সেই মাথা ব্যথা ডান পাশে, এবং শরীরের নিচের দিকে অর্থাৎ পায়ের কোনো ব্যথা হয়েছে, সেই ব্যথা বাম পায়ে দেখা যায়। বোরাক্স ওষুধের আলোচনার প্রথমেই আমাদের যে কথাগুলো বলতে হয়, যে লক্ষণগুলো বলতে হয়, সেই লক্ষণ হচ্ছে বোরাক্সের শব্দে অত্যানুভূতি প্রবণ, সহজেই চমকে ওঠে, নিচের দিকের গতিতে ভয়, অর্থাৎ নিচের দিকে যে কোনো গতিই থাকুক এই গতিতে এরা ভয় পায়। মূত্রথলির প্রদাহে চিৎকার ও চেঁচামেচি করে, মুখ ক্ষত এবং বন্ধ্যাত্বেও এই বোরাক্স ওষুধটি ব্যবহার হয়। আর এই সাধারণ বৈশিষ্ট্যের যে লক্ষণগুলো আমরা দেখতে পাই, এই বোরাক্স ওষুধটি মানসিক স্তরে কাজ করে, মিউকাস মেমব্রেন, মুখ ক্ষতযুক্ত প্রদাহ এবং যে গা সহজে শুকাতে চায় না, এই ক্ষেত্রে আমরা বোরাক্সের ব্যবহার দেখতে পাই। তাছাড়াও স্থানীয় প্রয়োগে শক্তিশালী অ্যান্টিসেপটিক ও জীবাণুমুক্তিকরণ ক্ষমতাযুক্ত এই ওষুধটি। আমি এখন কথা বলবো বোরাক্স ওষুধের মন বা মানসিক অবস্থা নিয়ে। বোরাক্স ওষুধের রোগী প্রচণ্ড নার্ভাস, ভীতু প্রকৃতি, সহজেই ভয় পায়। শিশু এবং বয়স্ক ব্যক্তি সিঁড়ি দিয়ে নামার সময় এদের ভয় দেখা যায়। সিঁড়ি বেয়ে নিচে নামেন, নামার সময় শিশুদের পড়ে যাবার একটা ভয় দেখা যায়। অর্থাৎ বোরাক্সের সব নিম্নগতিতেই ভয় পরিলক্ষিত হয়। শিশুদের কুলে নিয়ে শিশুর মাতা যখন সিঁড়ি দিয়ে নিচে নামেন, তখন বোরাক্সের শিশুরা ভয়ে মাকে জড়িয়ে ধরে। তাছাড়া সামান্য নিম্নগতিতেই ভয় দেখতে পাওয়া যায়। কোনো মা যখন শিশুকে বিছানায় শোয়াতে যান, ওই শিশু ওই সময় প্রায়ই জেগে ওঠে এবং চিৎকার করে, কারণ এই যে নিম্নগতিতে ভয়, এই কারণে যখন শোয়াতে যায় তখন সে প্রচণ্ড ভয় পায় এবং এর মধ্যে আমরা পড়ে যাওয়ার ভয়ও পরিলক্ষিত হয়। যেমন ব্রিজ পাড়ি দেওয়ার সময় বিভিন্ন ধরনের ভয় দেখা যায়, মনে হয় পড়ে যাবে। তাছাড়াও আরও বোরাক্সের ক্ষেত্রে দেখতে পাই, ঘোড়ার থেকে নিচে নামার সময় বা পাহাড় থেকে নিচে নামার সময়ও এরা ভয় পায়। কোনো পাহাড় থেকে, পাহাড়ি কোনো রাস্তার থেকে যখন বাস নিচে নেমে আসে, তখনও বোরাক্সের রোগীদের ক্ষেত্রে প্রচণ্ড ভয় দেখা যায়। এরকম সকল নিম্নগতিতেই বোরাক্সের ভয় পরিলক্ষিত হয়। তাছাড়াও বোরাক্সের বাচ্চাদের ক্ষেত্রে দেখতে পাবেন, এদের যদি আপনি কুলে নাচানাচি করান বা একটু উঁচুর থেকে নিচে আবার নিচে থেকে উঁচুতে উঠান, যখন আপনি উঁচুর থেকে নিচেতে নামাবেন তখন তাদের মুখে ভয়ের ছাপ পরিলক্ষিত হয়। তার স্নায়বিক উৎকণ্ঠা বেড়ে যায়, সে উত্তেজিত হয়ে যায়, তার মধ্যে প্রচণ্ড ভয় থাকে। তাছাড়াও বোরাক্সের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই সামান্য শব্দেই চমকে ওঠে, যেমন মেঘের শব্দে, বন্দুকের শব্দে, এমনকি হাসির শব্দে কিন্তু এরা চমকে ওঠে। কাগজের ঘর্ষণেও এরা চমকে ওঠে। মৃদু শব্দগুলোতে প্রচণ্ড সংবেদনশীল, আবার জোরে শব্দে অতটা সংবেদনশীল হয় না। বোরাক্সের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই হঠাৎ বিপদের আশঙ্কায় সে চমকে ওঠে, মুখমণ্ডল বিবর্ণ হয়ে যায়, অস্থির হয়ে যায়। এক কাজ করতে গিয়ে অন্য কাজে সে হাত দেয়, কোনো নির্দিষ্ট কাজে সে স্থির থাকতে পারে না, আবার কাজ ফেলে অন্যদিকে চলে যায়। এগুলো আমরা বোরাক্সের ক্ষেত্রে পরিলক্ষিত হয়। তাছাড়াও বোরাক্সের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই এদের সোয়াশে রোগের আক্রমণের পর আর একটা ভয় থাকে এবং ইনফেকশনের ভয়ও এদের মধ্যে পরিলক্ষিত হয়। তাছাড়াও উন্মাদ রোগী, হিস্টেরিয়াগ্রস্ত রোগীর ক্ষেত্রেও বোরাক্সের লক্ষণ পাওয়া গেলে বোরাক্স প্রয়োগে রোগী আরোগ্য হবে। অবশ্যই যদি এই উন্মাদ রোগী এবং হিস্টেরিয়াগ্রস্ত রোগীর লক্ষণগুলো যদি বোরাক্সের সাথে মিলে তাহলেই কিন্তু বোরাক্স প্রয়োগে রোগী আরোগ্য হবে, তাছাড়া কিন্তু অন্যথায় বোরাক্স প্রয়োগে রোগী আরোগ্য হবে না। বোরাক্সের উন্মাদ রোগী মনে করে অশরীরী কোনো শক্তি তার উপর ভর করে আছে, নিজের মধ্যে প্রচণ্ড শক্তি আছে বলে প্রকাশ করে, অথচ সামান্য শব্দেই চমকে ওঠে। যেমন আমি একটি উদাহরণ দিচ্ছি, বোরাক্সের রোগীর ক্ষেত্রে দেখা যায় যে বার্জারের সামান্য শব্দে সে চমকে ওঠে, মাঝে মধ্যে সে উদাসীনও হয়ে যায়। যে সকল স্ত্রী রোগদের একটা নির্দিষ্ট কাল পর পর উন্মাদনা দেখা যায়, তাদের স্নায়বিক উপসর্গ ও মানসিক অবস্থার কারণেই তারা রাত্রি এগারোটা পর্যন্ত জেগে থাকে এবং মনে করে যে তাদের ভূতে ধরেছে। আবার তারা এরূপ কথাও বলে যে তাদের কিছুই হয় নাই। এক্ষেত্রে মানসিক লক্ষণাবলী যদি রাত্রি এগারোটায় কমে তাহলে কিন্তু বোরাক্স প্রয়োগে রোগী আরোগ্য হয়। মনের বিশৃঙ্খলা পায়খানার পর কমে। তাছাড়াও বোরাক্সের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই নিম্নগতিতে ভয়, অর্থাৎ আমি এটি ইতিপূর্বে বলেছি যে বোরাক্সের রোগীদের ক্ষেত্রে সকল নিম্নগতিতেই ভয়। এটা শুধু বোরাক্সের রোগীদের ক্ষেত্রেই না, এটা কিন্তু জেলসিনিয়ামের রোগীদের ক্ষেত্রেও নিম্নগতিতে ভয় আছে। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন কথা বলবো বোরাক্সের নির্দেশক লক্ষণ নিয়ে। বোরাক্সের রোগীদের ক্ষেত্রে মিউকাস মেমব্রেন আক্রান্ত হয়, মুখক্ষত, সর্দিজনিত অবস্থা বা মিউকাস মেমব্রেনে মনে হয় সংকুচিত হয়ে আছে, মনে হয় পুড়ে গেছে। বোরাক্সের ক্ষেত্রে আরও আমরা দেখতে পাই যে স্রাবগুলো ঘন, উত্তপ্ত ও যন্ত্রণাযুক্ত। শিশুদের ঠোঁটে এবং গালের ভিতরে জিহ্বায় ক্ষত থাকে এবং ঠোঁটে, গালে এবং জিহ্বায় ক্ষত পরিলক্ষিত হয় এবং ফাটে, যা খুব স্পর্শকাতর হয়ে থাকে। যেমন সামান্য খাবারের স্পর্শেই রক্ত পড়ে। যেমন আমি একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, যদি কোনো শিশুর মুখে ঘা হয়, সেই ঘায়ের ক্ষেত্রে বোরাক্সের রোগীদের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, যে কোনো খাবার খাচ্ছে, সেই খাবার খাওয়ার সময় হালকা একটু স্পর্শেই সেই ঘা থেকে রক্ত পড়ে। তাছাড়া আরও দেখতে পাই যে স্তনপান করার সময় খুব কষ্ট হয়, যখন স্তন্যপান করার চেষ্টা করে তখন আবার তা ত্যাগও করে, কারণ এই অল্পতেই তার কষ্ট হয় এবং ওই সময় কাঁদতেও থাকে। বোরাক্সের শিশুদের ক্ষেত্রে আরও দেখা যায় এদের শিশুদের মুখের ভিতরে গরম থাকে, মাতা তার সন্তানের মুখে দুধ দিলেই সেই গরম অনুভব করতে পারে। মুখের ভিতরে শুষ্ক থাকে এবং শিশুর পিপাসাও থাকে। তাছাড়া বোরাক্সের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই মানসিক পরিশ্রমে বমির ভাব দেখা যায়, কাজের বিষয়ে চিন্তা করতে থাকলে প্রচণ্ড বমি বমি ভাব দেখা যায়, সাথে মানসিক উত্তেজনাও বাড়ে, তখন কিছুক্ষণ বিশ্রাম নিতে হয়। তারপর যখন আবার পুনরায় চিন্তা করে তখন আবার পাকস্থলীর উপদ্রব দেখা দেয়। শিশু দুধ খাওয়ার সময় প্রস্রাব বা পায়খানা করার আগে সে চিৎকার করে। এটা শুধু বোরাক্সের ক্ষেত্রেই নয়, এটা কিন্তু আমরা লাইকোপোডিয়াম এবং স্যানিকুলার ক্ষেত্রেও দেখতে পাই যে শিশুর দুধ খাওয়ার সময় প্রস্রাব বা পায়খানা করার আগে সে কান্না এবং চিৎকার করে। পায়খানা যতদিন সম্ভব সে আটকে রাখার চেষ্টা করে। প্রস্রাবের বেগ আসলেও কিন্তু কান্না করে, এমনকি আক্ষেপের মতো অবস্থাও দেখা দেয়। অনেক ক্ষেত্রে বোরাক্সের শিশুদের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন শিশুরা হয়তো অনেক সময় শান্তভাবে ঘুমাচ্ছে, কোনো কারণ ছাড়া হঠাৎ জেগে ওঠে এবং চিৎকার চেঁচামেচি করতে থাকে। যদি সে দোলনায় শুয়ে থাকে তখন ওই দোলনার পাশ শক্ত করে ধরে রাখে। এই যে দোলনার পাশ শক্ত করে ধরে রাখা, এটা কিন্তু এপিস, বেলেডোনা, চায়না এবং স্ট্যামোনিয়ামের লক্ষণ। তাছাড়াও বোরাক্সের রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই চুলের মাথায় জট পাকায়, যা আঁচড়ানো যায় না। এই চুলের মাথাগুলো যখন কেটে ফেলে তখন পুনরায় আবার এই জটগুলো দেখা দেয়। এই চুলের মাথায় জট, এটা ফ্লুরিক অ্যাসিড, লাইকোপোডিয়াম, সুরিনাম এবং টিউবারকুলিনাম রোগীদের ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাছাড়াও বোরাক্সের চোখের পাপড়ির ভিতরের দিকে বেঁকে যায়, বিশেষ করে বাইরের ক্যান্থাইয়ের দিকে। বোরাক্সের রোগীদের ক্ষেত্রে নাকে শুকনো মামড়ি পড়ে, যা দূর করার পর আবারও সেই শুকনো মামড়িগুলো পড়ে। বোরাক্সের ক্ষেত্রে আরও দেখতে পাই এদের ডান নাক বন্ধ হয়, প্রথমে ডান নাক, পরে আবার কিন্তু বাম নাক বন্ধ হয়। বারবার নাক ঝাড়তেও এদের দেখা যায়।
এবং বুরাক্সের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই মুখের চারপাশে জ্বর ঠুটু, তাছাড়াও পুরো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্টে ক্ষত দেখতে পাই। তাছাড়াও বুরাক্সের ক্ষেত্রে জিহ্বায়, মুখে, গালের ভিতর ক্ষত, যা সহজেই রক্তস্রাব হয়। মুখ খুব উত্তপ্ত থাকে এবং শুকনো থাকে। খুব গরম, টক ও লবণাক্ত খাদ্য খাবারের পরে বুরাক্সের রোগীদের ক্ষেত্রে পাতলা আঠালো দুর্গন্ধ পায়খানা দেখা যায়, সবুজ রং ধারণ করে, মারের মতো দেখা যায়। এদের টক খাদ্যে কিন্তু আবার আকাঙ্ক্ষাও থাকে। ফল খাওয়ার পর এদের ডায়রিয়াও কিন্তু আমরা দেখতে পাই। তাছাড়াও এই সমস্যাগুলো ধূমপানের পরেও হতে পারে। বুরাক্সের রোগীদের বুকে সুস্ফুরানো ব্যথা, বিশেষ করে ইন্টারকোস্টাল এলাকায় এই সুস্ফুরানো ব্যথা দেখা যায়। শ্বাস নিতে গেলে, কাশলে বুকের উপরের দিকে ডান দিকে বেশি ব্যথা করে, চিত হয়ে শুলে এই ব্যথা কমে। তাছাড়াও মদ্যপানে বাড়ে, শীতল পানিতে ধুলেও কিন্তু কমে। বুরাক্সের শিশুকে দুধ খাওয়ানোর সময় অন্য পাশের স্তনে ব্যথা করে। দুধ খাওয়ানোর পর স্তনের একটা শূন্যতার অনুভূতিও হয়। স্তন হাত দিয়ে চেপে ধরতে বাধ্য হন, চাপলে আরামও হয়। তাছাড়াও বুরাক্সের রোগীদের ঋতুস্রাবে অতিরিক্ত তাড়াতাড়ি এবং প্রচুর পরিমাণে হয়। মাসিকের আগে পাকস্থলীতে কামড় দেওয়ার একটা ব্যথা অনুভব হয়, যা পিঠের নিচের দিকে ছড়ায়। ঋতুস্রাবের সময় সামান্যতেই চমকে ওঠে বুরাক্সের রোগীরা। ঋতুস্রাবের মধ্যবর্তী সময়ে দুই সপ্তাহ সাদা স্রাব হয়। তাছাড়াও বুরাক্সের রোগীদের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই ঋতুস্রাবের মধ্যবর্তী সময়ে দুই সপ্তাহ সময় ধরে সাদা স্রাব চলতে থাকে। অর্থাৎ কোনো মহিলার ঋতুস্রাব হয়েছে, সেই ঋতুস্রাব হওয়ার শুরু থেকে তার পরবর্তী ঋতুস্রাবের যে মধ্যবর্তী দুই সপ্তাহ থাকে, সেই দুই সপ্তাহ ধরে এই সাদা স্রাব চলে। সাদা স্রাব ডিমের সাদার অংশের মতো, মনে হয় যেন পা বেয়ে গরম পানি গড়িয়ে পড়ছে। তাছাড়াও বুরাক্সের ক্ষেত্রে আমরা আরও দেখতে পাই চর্ম শুকনো, সহজেই পেকে যায়। প্রিয় শিক্ষার্থীগণ, আমি এখন কথা বলবো বুরাক্সের উত্তেজক কারণ নিয়ে। ধূমপান, জুতা বা মোজার ঘষায় এদের বিভিন্ন ধরনের রোগের উদ্ভব ঘটে। বুরাক্সের মোডালিটিস অর্থাৎ হ্রাস বৃদ্ধি, কিসে কিসে বুরাক্সের রোগীদের বৃদ্ধি ঘটে, আবার কিসে কিসে বুরাক্সের রোগীরা আরাম পায়, সেই বিষয়টি নিয়ে এখন আমি কথা বলবো। বুরাক্সের রোগীর বৃদ্ধি ঘটে নিম্নগতিতে, তাছাড়াও ঠান্ডা বা আর্দ্রতায়, হঠাৎ কোনো শব্দ হলে বুরাক্সের রোগীদের আমরা বৃদ্ধি দেখতে পাই।
তাছাড়াও বোরাক্সের রোগীদের ক্ষেত্রে ফলমূলে, খালি গায়ে, উষ্ণ আবহাওয়ায়, সকাল দশটার পর বিশেষ করে মাথা ব্যথা এবং কম্পন এগুলো বেড়ে যায়। তাছাড়াও হাসলে, দৌড়লে, খাবারের সময় বা পরে, প্রস্রাবের আগে, ধূমপানে বা ঋতুস্রাবের পরে এদের বৃদ্ধি পরিলক্ষিত হয়। বোরাক্সের রোগী যে যে বিষয়ে আরাম পায় তা হচ্ছে রাত্রি এগারোটার পরে বোরাক্সের রোগীর সমস্যা কমে। তাছাড়াও চাপলে বোরাক্সের রোগী আরাম পায়, ব্যথাযুক্ত স্থানে হাত দিয়ে ধরে রাখলেও বোরাক্সের রোগীর আরাম হয়। তাছাড়াও আরও বোরাক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাই পায়খানার পরে, সন্ধ্যায় বা ঠান্ডা আবহাওয়ায় বোরাক্সের রোগীর আরাম হয়। আমি এখন কথা বলবো বোরাক্সের রোগীর কিনোটস লক্ষণ নিয়ে। বোরাক্সের ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাই নিম্নগতিতে ভয়, অর্থাৎ আমি ইতিপূর্বে আলোচনা করেছি বোরাক্সের ক্ষেত্রে সমস্ত নিম্নগতিতে ভয় পরিলক্ষিত হয়। এটা কিন্তু বোরাক্সের খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। তাছাড়া বোরাক্সের কিনোটস লক্ষণের মধ্যে আমরা আরও দেখতে পাই মৃদু শব্দে অত্যাধিক সংবেদনশীল এবং সহজেই চমকে ওঠে। শিশুর দুধ খাবারের আগে, পায়খানা ও প্রস্রাবের আগে কান্না করে। তাছাড়াও বোরাক্সের কিনোটস লক্ষণের মধ্যে আরও আছে চুলের জট পাকায়, মুখে ও হাতে মনে হয় মাকড়সার জাল বা ডিমের সাদা অংশ লেগে আছে। তরুণী মহিলাদের নাক লাল বর্ণ ধারণ করে, এটা কিন্তু ন্যাট্রাম কার্বেরও লক্ষণ। তাছাড়াও ব্যথাযুক্ত স্থানে চেপে ধরলে ঢেকুর হয়, এটাও বোরাক্সের কিনুট লক্ষণ। বোরাক্সের নিশ্চিতকাল লক্ষণ নিয়ে এখানে আমি কথা বলবো। বোরাক্সের নিশ্চিতকাল লক্ষণের মধ্যে হচ্ছে সমস্ত মিউকাস মেমব্রেনের ক্ষত, সমস্ত মিউকাস মেমব্রেনে ক্ষত হওয়ার প্রবণতা। তাছাড়াও বোরাক্সের অবশ্যই স্মরণযোগ্য লক্ষণ নিয়ে কথা বলবো আমি এখন। বিশেষ করে শিশুদের দাঁত ওঠার সময় এই ওষুধটি প্রয়োজন পড়ে। মুখ ক্ষতযুক্ত প্রদাহে একটি গুরুত্বপূর্ণ ওষুধ এটি। তাছাড়াও যে সকল রোগী স্নায়বিক শব্দে অনুভূতি প্রবণ, সহজেই চমকে ওঠে, তাদের ক্ষেত্রেও কিন্তু বোরাক্স আমাদের প্রয়োজন পড়ে। এগুলাই হচ্ছে বোরাক্সের অবশ্যই স্মরণযোগ্য লক্ষণ। বোরাক্সের ক্লিনিক্যাল কন্ডিশন কি? বোরাক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে aphthae, cystitis, diarrhoea, dysmenorrhoea, infertility, leucorrhoea, pleurisy, stomatitis, এই ক্লিনিক্যাল কন্ডিশনে বোরাক্সের আমরা ব্যবহার দেখতে পাই। কিন্তু অবশ্যই এই ক্লিনিক্যাল কন্ডিশনে যদি আমরা বোরাক্সের চিত্র পাই তাহলেই কিন্তু বোরাক্সের রোগী আরোগ্য হবে, তাছাড়া অন্যথায় কিন্তু এই ক্লিনিক্যাল কন্ডিশনে বোরাক্সের রোগী আরোগ্য হবে না। তাছাড়াও অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক ব্যাপারে ন্যাট্রামের মতো মাথা ব্যথা বা অনুভূতিশীলতা বা জ্বর ঠুটো বা অনিদ্রা, এইগুলা কিন্তু ন্যাট্রাম মিউরের মতোই বোরাক্সের মধ্যে আমরা দেখতে পাই। কিন্তু বোরাক্স ন্যাট্রামের চেয়ে অধিক বাস্তববাদী ও কম রুচিশীল। তাছাড়াও পায়খানা রাস্তায় প্রদাহযুক্ত স্ট্রিকচার, এক্ষেত্রেও আমরা বোরাক্সের ব্যবহার দেখতে পাই। সোরিয়াসিসেও বোরাক্সের প্রয়োগ করা হয়। এদের ক্ষেত্রে আরও দেখা যায় ইয়ার সিকনেসের বেশিরভাগ কেসেই বোরাক্স কাজ করে, কারণ সেখানকার হঠাৎ ওঠানামা বেশিরভাগ মানুষকেই আপসেট করে। আমি এখন কথা বলবো বোরাক্স ওষুধের সম্পর্কযুক্ত ওষুধ নিয়ে। বোরাক্স ওষুধের সাথে যে ওষুধগুলোর তুলনা করা যায় তা হচ্ছে Apis, Merc sol, Natrum carb, Natrum mur এবং natrum sulph. Acetic acid, vinegar বা ওয়াইনের আগে এবং পরে বোরাক্সের ব্যবহার করা উচিত নয়। আর বোরাক্সের অনুপূরক ওষুধ হচ্ছে লাইকোপোডিয়াম, ফসফরাস, সাইলেসিয়া। যে ওষুধের পর বোরাক্স নির্দেশিত হওয়ার প্রবণতা বেশি থাকে তা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, সুরিনাম, সালফার। আমি ইতিপূর্বে আমার আলোচনায় বলেছি materia medica is a vast subject which can not be memorized, it can only be understood. অর্থাৎ মেটেরিয়া মেডিকা বিস্তৃত বিষয়, এটি মুখস্থের বিষয় না, এটি উপলব্ধি করার বিষয়। অর্থাৎ আমরা প্রত্যেকটা ওষুধের একটা চিত্র ভালোভাবে হৃদয় অঙ্কন করার চেষ্টা করব। যদি আমরা প্রত্যেকটা ওষুধের একটা চিত্র হৃদয়ে ভালোভাবে অঙ্কন করতে পারি, সেই চিত্র অনুযায়ী পরবর্তী আমরা প্র্যাকটিস জীবনে সফলতার সাথে রোগীকে আরোগ্য বা সুস্থ করতে পারব। প্রিয় শিক্ষার্থীগণ, আজকের টিউটোরিয়াল থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আমাদের টিউটোরিয়ালটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।